হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছিলো, প্রচণ্ড গরম পড়েছিল। আর দেখো ঘুম থেকে উঠে আমি সবার প্রথমে গাছের থেকে ফুল তুলে নিচ্ছি। তো আজকে সকালে উঠতে দেরি হয়ে গেছে, আর গাছে এখন একটু অল্প ফুল ফুটছে। তো দেখো তার জন্য আজকে খুব একটা বেশি ফুল পাইনি, তো যে কটা ফুল আছে সেগুলোই আমি একটু দেখে দেখে তুলে নিচ্ছি। তো এই কটাই আজকে আর গাছে ফুল নেই। দেখো আজকে সাজিটা একটুও ভরলো না, জাস্ট অল্প কটা ফুলই পেয়েছি। তো তারপর ফুল টুল তুলে নিয়ে এবার চলে আসলাম রান্না করতে। আর আমি এখন ভাত বসাবো, তার জন্য চাল ধুয়ে নিচ্ছি। তো এখন সকালবেলায় শুধু ভাতই রান্না করব, কোনো তরকারি রান্না করব না। তরকারি তো আমি রাত্রেই রান্না করে রাখি। তো কালকে রাত্রে তো আমি পেঁপের তরকারি রান্না করেছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। তো পেঁপের তরকারি আর টক শাক রান্না করেছিলাম, তো সেগুলোই ছিল। আর সেগুলো দিয়ে সকালে ভাত রান্না করেছি, ব্যাস এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো চালগুলো ধুয়ে ভাতটা বসিয়ে দিই। তো ভাত বসিয়ে দিয়ে আমি চলে এসেছি ঠাকুরের বাসন ধুতে। তো বাবু ঘুমাচ্ছে, তাই তাড়াতাড়ি করে সব কাজগুলো আমি মোটামুটি সেরে রাখছি, না হলে কাজ করতে খুব সমস্যা হয়ে যায়। আর ওই বাড়ি থেকে শাশুড়ির আসতেও একটু দেরি হয়, তার জন্য এবার বসে বাবুকে নিয়ে আর কি বসে থাকতে হয়, আর কাজে দেরি হয়ে যায়। আর বাবুকে রেখে তো কোনো কাজই করতে পারি না, ও যতক্ষণ ঘুমায় ততক্ষণই কাজ করতে পারি, তার জন্য খুব তাড়াহুড়ো কাজের। তাড়াতাড়ি করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর এর মধ্যে ও যদি উঠে যায় তাহলে আর কোনো কাজ হবে না, ওকে নিয়ে তখন ওর সাথে খেলা করতে হবে। ওকে একা রেখে কোথাও কাজ করা যায় না, কারণ এখন যেহেতু একটু একটু বড় হচ্ছে, তো এদিক ওদিক কাত হয়ে যায়, উল্টে যায় এরকম আর কি, যার জন্য একা রেখে কিচ্ছু করা যায় না। তো দেখো এদিকে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আজকে বুধবার, আর আজ সকাল থেকে প্রচন্ড পরিমাণে গরম পড়েছিল, কিচ্ছু করতে ইচ্ছা করছিল না, কিন্তু যেটুকু না করলেই নয় সেটুকু তো করতেই হবে। এগুলো প্রতিদিনের টুকটাক কাজ, এগুলো না করলে কি করে হয় বলো, তার জন্য বাধ্য হয়ে এই কাজগুলো করতেই হচ্ছে। তো দেখো এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ক্যামেরাটা যেহেতু অনেক দূরে রাখা ছিল আর কলের ভেতরে একটু অন্ধকারও ছিল, তার জন্য হয়তো খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে দেখো এই যে পাইপে জল চালিয়ে দিয়ে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধোয়া হলে এরপরে আবার অন্য কাজ আছে, জামা কাপড় কাচা আছে, যেটা তো প্রতিদিন কাচতেই হয়, সেটা তোমরা ভালো করেই জানো। তো তাড়াতাড়ি কাজ শেষ করে জামা কাপড় কাচতে হবে, কিন্তু তার মধ্যে যদি আবার বাবু উঠে যায় তাহলে আবার দেরি হয়ে যাবে জামা কাপড় কাচতে। আর এদিকে আজকে একটু রোদ দিয়েছে, কিন্তু জামা কাপড় কাচতে দেরি হয়ে গেলেও যত জামা কাপড়গুলো শুকাবে না। তো চলো বাসনগুলো নিয়ে ঘরে যাই।
তো ঘরে গিয়ে দেখলাম বাবু এখনো ঘুমাচ্ছে, আর তাই তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো কেচে দিলাম। তো জামা কাপড় কাচতে কাচতে ওর ঠাকুমাও চলে এসেছিলো, মানে আমার শাশুড়ি মাও চলে এসেছিলো। তো শাশুড়ি মা এসে বসেছিল, ও ঘুমাচ্ছিল। তো ঘুম থেকে উঠলে আবার উনি রাখবে। তো এদিকে দেখো আমি ওর কাঁথা টাথাগুলো কেচে নিয়েছিলাম। এগুলো তো প্রতিদিন কাচতেই লাগে, না কাচলে হয় না, কারণ পটি করে টয়লেট করে, এখন এগুলো তো কাচতেই হয়। আর আমি শুরু থেকেই মানে একদম প্রথম থেকেই আমি ও একটু টয়লেট করলেও আমি সেটা ধুয়ে দিতাম, না কেচে না ধুয়ে পরাতাম না। আর কোনো জামাও একবার পরলে সেটা না কেচে না ধুয়ে পরাই না। এটা তাতে মানে বাচ্চাদের শরীরটা ভালো থাকে, কোনো র্যাশ ট্যাশ বেরোয় না, এই জন্য আর কি। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে যাচ্ছে। আর দেখেছো কেমন রোদ উঠেছে আর এত গরম পড়েছে, কি বলবো, কিচ্ছু ভালো লাগছে না। তো এতটা গরম পড়েছে, আর বাবু আজকে থাকতে চাইছিল না দেখো, তার জন্য সারাদিনে ভিডিও করা হয়নি, একবারে বিকালবেলায় চলে এসেছি। বিকালবেলায় দেখো সব জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, প্রচন্ড গরম, মানে গরমের মধ্যে জাস্ট মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে এরকম অবস্থা। বাবু তো থাকতেই চাইছে না, খুব কান্নাকাটি করছে। ঘরের মধ্যে সিলিং ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যান চালিয়েও কোনোভাবেই থাকা যাচ্ছে না, এতটা গরম। তো তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমার বর নিয়ে এসেছিল ফুচকা। তো এদিকে আমার ইচ্ছা করছে যে একটু আইসক্রিম দিয়ে ফুচকা খেতে, মানে এত গরম কি বলবো, আইসক্রিম আর ফুচকা নিয়ে এসেছিল। তো দেখো ফুচকার মধ্যে আইসক্রিম দিয়ে একটা খেয়ে নিলাম, এটা খেতে ভালো লেগেছে। কিন্তু আর একটা খেতে গেলাম ফুচকার মধ্যে আইসক্রিম দিয়ে, তারপরে আবার টক জল দিয়ে, তো টক জল দিয়ে খেতে অতটা ভালো লাগেনি। তারপরে দেখো আমি এখানে চাউমিন বানিয়েছিলাম, চাউমিনটা একটু সস টস দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো চাউমিনটা আমার বরকে খেতে দিলাম, ও খেয়ে বলবে কেমন হয়েছে। দেখো ও তো খেয়েই যাচ্ছে, আর খেয়ে বললো বেশ ভালো হয়েছে খেতে। আর চাউমিনটা আমি একদম সিম্পল ভাবে করেছিলাম, একটু সবজির মধ্যে শুধু একটু ক্যাপসিকাম দিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়েছিলাম, আর তার সঙ্গে দিয়েছিলাম একটু ডিম ঝুটি ঝুটি করে ভেজে দিয়ে, তারপরে আর কি সয়া সস টমেটো সস দিয়ে চাউমিনটা করেছিলাম। তো বর তো খেয়ে বলছে দারুণ হয়েছে, দারুণ, সেটা তোমরা এক্সপ্রেশন দেখলে বুঝতে পারছো দারুণ হয়েছে। তো এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে যেন একাই খেয়ে নেবে, আমাকে আর দেবে না। তো যাই হোক, তারপরে আমিও নিয়ে একটু খেয়ে নিলাম, সত্যি খেতে দারুণ হয়েছিল। তারপরে দেখো রাত্রে রান্না বসিয়ে দিয়েছি। রাত্রে রান্নায় আজকে কি করব সেটা তোমরা দেখতে থাকো। আর দেখো কড়াই গরম করে তেল গরম দিয়ে দিয়েছি, তারপর একটু রসুন আর একটু সর্ষে ফোড়নে দিয়ে দিয়েছি। তো রসুন আর সর্ষেগুলো একটু পুড়ে গেলে তারপরে আর কি আমি সবজিটা দিয়ে দেবো। তো দেখো রসুন আর সর্ষে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তো এগুলো হালকা একটু ভাজা হয়ে গেছে রসুনগুলো, তারপরে সবজি দিলাম। এখানে সবজির মধ্যে কেটেছি হচ্ছে উচ্ছে আর আলু। তো আজকে এতটা গরম না, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম উচ্ছে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব। তো কোনো মশলা টশলা কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে যেন শুধু ফ্যানের নিচে বসে থেকে, আর মানে সিলিং ফ্যানের হাওয়াও যেন গায়ে লাগছে না, এরকম একটা অবস্থা, এত গরম। স্ট্যান্ড ফ্যান চালিয়ে বারান্দায় সবাই বসেছিল। তো তারপরে দেখো লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে। উচ্ছে ভালো করে ভাজা না হলে প্রচন্ড তিতো লাগে, তার জন্য দেখো আমি এখানে ঢাকা দিয়ে ভাজতে শুরু করেছি। তারপরে দেখো ভাজা কিছুটা হয়ে গেলে তখন আমি একটু হলুদ দিয়েছি। হলুদ দিয়েও এটাকে ভালো করে ভাজতে হবে। উচ্ছে যদি মানে আমি তো তেতো খাই না, আর আমার একটুতেই খুব তেতো লাগে, আর উচ্ছে যদি ভালো করে না ভাজি না আমি একদম তরকারি খেতে পারবো না, খুব তেতো হয়ে যায়। এর জন্য আর কি খুব ভালো করে আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম। তো দেখো একদম অনেকটা ঝোল দিয়েছি, ওই যে বললাম পাতলা করে একটা ঝোল করব। তো দেখো ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, যাতে উচ্ছের আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো দেখো তারপরে উচ্ছের আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে আমি মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো ফ্রিজে রাখা ছিল। তো দেখো মাছ দেওয়ার পর তরকারিটা হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। এরপর দেখো আমরা রাতের খাবার নিয়ে চলে এসেছি, ভাত আর উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর এই পাতলা উচ্ছের ঝোল মানে উচ্ছে দিয়ে মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।